এই চাচা, হ্যালো, এদিকে আসেন। এই দিক দিয়ে একটা ছেলে গেছে, আপনি দেখছেন?
না স্যার, কোনো ছেলেকে দেখি নাই।
ও আচ্ছা, বুঝতে পারছি, ও মনে হয় এখানে নেই, সামনে আছে। আমি চলো। আচ্ছা স্যার।
কেউ কি ভিতরে আছে? হ্যালো, হ্যাঁ হ্যাঁ, সব কিছু ঠিক আছে, আমাকে নিয়ে চিন্তা করো না। আরে হ্যাঁ হ্যাঁ, তুমি তো বুঝতে পারছো। আচ্ছা তাহলে তুমি এটাই করো, এটা করলে মনে হচ্ছে ভালো হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, love you, bye. Oh shit.
স্যার আসেন স্যার। এই ম্যাডাম, ইনিটা কি?
হ্যাঁ ইনি।
ও আচ্ছা, চুরি করা তাই না? তোকে আজকে থানায় নিয়ে চুরি করার স্বাদ মিটিয়ে দিব।
আরে স্যার আপনি কি বলতেছেন? হ্যাঁ, আমি কোনো চুরি করি না, ঠিক আছে? আর ম্যাডাম আপনি তাহলে সব কিছু দেখে ফেলছেন না? আপনি সব কিছু দেখতে পারেন, আপনি অন্ধ না, তাই তো?
না, আমি অন্ধ না, আমি সবকিছু দেখতে পাই। আর এতক্ষণ যা ছিল না সবকিছু আমার নাটক ছিল।
কিন্তু ওই ছেলেটাকে
এই ছেলেটাকে তাহলে শোন। হ্যালো,
আচ্ছা ম্যাডাম, আপনি কি আপনাদের ফ্ল্যাট নাম্বারটা আমাকে একটু বলতে পারবেন? আপনাদের পার্সেলটা নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ সবকিছু ঠিক আছে, আমাকে নিয়ে চিন্তা করো না।
আচ্ছা ম্যাডাম, আপনি কি কোনো সমস্যার মধ্যে আছেন?
আরে হ্যাঁ হ্যাঁ, তুমি তো বুঝতে পারছো।
ও আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আমি বুঝতে পারছি। আমি তাহলে পুলিশে কল দিই, ঠিক আছে?
আচ্ছা তাহলে তুমি এটাই করো, এটা করলে মনে হচ্ছে ভালো হবে।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আমি এখনই পুলিশে ফোন দিচ্ছি। Okay madam.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, লাভ you, by.
Sir বিশ্বাস করেন আমি এই জায়গাতে চুরি করতে আসিনি, আমি এই জায়গাতে অন্য কাজে আসছিলাম।
চুপ, তুই একটা কথাও বলবি না। ম্যাডাম আমি ওকে চেক করতেছি, দেখি।
স্যার আমি বলতেছি আমি চুরি করি নাই স্যার।
ও মাই গড, চুরি করিস নাই না? তাহলে এই চেনটা কই থেকে আসলো?
স্যার, আপনি ওকে থানায় নিয়ে যান।
ঠিক আছে ম্যাডাম, আমি ওকে থানায় নিয়ে এমন শিক্ষা দিব ও যাতে জীবনে আর চুরি করার কথা না মনে রাখে। এই চল।
ম্যাডামের চেনটা দিন স্যার।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আসলে আমি তোমাকে কি বলে যে ধন্যবাদ দিব আসলে বুঝতে পারতেছি না। তুমি যদি সঠিক সময় আমার কথা না বুঝতে আর পুলিশকে সময় মতো কল না দিতে, তাহলে যে আজকে কি হতো আমি নিজেই বুঝতে পারতেছি না।
এটা কোনো ব্যাপার না ম্যাডাম, আমি হয়তো বা আপনাকে সাহায্য করার জন্য উপরওয়ালাই আমাকে পাঠিয়েছে। আপনার পার্সেলটা নিন, আসুন।